বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি class seven first summative evaluation বা তোমরা যেটা ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা বলো, তার একটা নমুনা মডেল প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। তো দেখো তোমাদের কি কি রয়েছে। তোমাদের আজকে সাবজেক্ট হচ্ছে বাংলা, টোটাল নাম্বার থাকবে পনেরো নাম্বার, সময় থাকবে তোমাদের তিরিশ নম্বর। দেখো প্রশ্নগুলো পরপর কি রয়েছে। দেখো প্রথম প্রশ্ন বলা হয়েছে যে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। কি প্রশ্ন বলছে? প্রথম প্রশ্ন বলছে যে বনফুল কার ছদ্মনাম? প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। উত্তরগুলো আজকের এই ভিডিওতে বলছি না, উত্তরগুলো যদি পেতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি উত্তরগুলো করে দেওয়ার চেষ্টা করব। তারপরে ক্ষয়ের দাগে কি বলছে দেখো, সমন শব্দটির অর্থ কী? তারপর এ মিনার কাকে বলে? তারপর প্রশ্ন রয়েছে যে গয়ের দাগে আমার প্রথম বর্ণপরিচয় ড্যাশ কোন আর্টে লেখকের প্রথম বর্ণপরিচয়? তারপর প্রশ্ন ইঙ্গ রামকিঙ্কর বেইজের প্রথম শিল্পের স্কুল কোথায়? তারপর একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে পাগলা গণেশ গল্পের নতুন বৈজ্ঞানিক আবিষ্কার হয়েছিল, সালটা কত, সেটা লিখতে হবে। এবার দেখে চলে যাবো দুইয়ের দিকে, যে নিচের প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লেখো একটি করে। তো দেখো এখানে পাঁচ নম্বরে একটা প্রশ্নই তোমাদের দেবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি বলছি না যে এগুলো তোমরা পরীক্ষায় হুবহু পাবে। দেখো কি কি রয়েছে। এক নম্বর কয়ের দাগে রয়েছে যে মাইকেল মধুসূদন দত্তের লেখা বঙ্গভূমির প্রতি কবিতার বিষয়বস্তু মানে সারাংশ, মূল ভাব, মানে কবিতা, ওই যে কবিতার মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি কবিতায় কি বলা হয়েছে, কি বলতে চেয়েছে, সমস্ত বিষয়বস্তু তোমাদেরকে সেই উত্তরে ফুটিয়ে তুলতে হবে। তো বিষয়বস্তু তোমরা তোমাদের নোটবুকে পেয়ে যাবে, সহায়িকা তোমাদের যাদের বই রয়েছে তোমরা পেয়ে যাবে। তো তারপর দ্বিতীয় নেক্সট প্রশ্ন দেখো যে কুতুব মিনারের সর্বশ্রেষ্ঠ মিনার, এ উদ্ধৃতি আলোকে মিনারটির পঞ্চান্নটি বৈশিষ্ট্য লেখো। তারপরে দেখো এক একের একটি করে বলছে যে উদাহরণসহ কাকে বলে, উদাহরণসহ কাকে বলে লেখো একটি করে। দেখো গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাঁচ নম্বর থাকবে।
প্রথম প্রশ্ন যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তদ্ভব শব্দ, খুব গুরুত্বপূর্ণ, এটা তোমরা পাঁচ নম্বরের জন্য রেডি করে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। তারপর যেগুলো রেডি করে রাখবে সংকর শব্দ, তারপর তৎসম শব্দ, এটাও গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা দেখে রাখবে এটা আর এটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই ছিল ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। এটা একটা নমুনা প্রশ্নপত্র তোমাদের, এটা আমি সেট ওয়ান নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আমরা দ্বিতীয় ভিডিওতে, পরবর্তী ভিডিওতে সেট টু নিয়ে আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষা আসার মতো। আর উত্তরগুলো যদি পেতে চাও অবশ্যই কমেন্ট করবো, উত্তরগুলো আমি করিয়ে দেবো যে তোমাদের উত্তর প্রয়োজন কিনা। হ্যাঁ, তো দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো, এ বলে ভিডিওটি এখানেই স্টপ করলাম।